ফুলকপির ঝাল ঝাল পুর দিয়ে বানিয়ে ফেলুন এই মাছ পিঠের রেসিপিটি। বানানো কিন্তু খুব সোজা, যে কেউ একবার দেখলেই খুব সহজেই বানিয়ে নিতে পারবে।
নমস্কার বন্ধুরা, মিলি অ্যান্ড মম কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আবারও চলে এলাম আপনাদের সাথে দারুণ স্বাদের একটা পিঠের রেসিপি শেয়ার করব বলে। আজকে বানাবো বন্ধুরা মাছ Pithe. এই পিঠেটা বন্ধুরা দেখতে এতটাই ভালো হয় যে কি বলবো, খেতেও তো অসম্ভব ভালো লাগে আর বানানো কিন্তু খুব সোজা, আর ছোট থেকে বড় কিন্তু সবাই ভীষণ পছন্দ করবে এই পিঠেগুলো দেখার পর। তো আসুন দেখে নিন কিভাবে বানাচ্ছি আজকের এই মাছ Pithe. আজকের এই মাছ Pithe বানানোর জন্য প্রথমে আমি পুরটা রেডি করে নেব, সেজন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি জল। আজকের এই মাছ Pithe বানানোর জন্য এখানে আমি ফুলকপি, আলু আর গাজর কেটে নিয়েছি, কারণ আজকে আমি পুরটা এই ফুলকপি আলু দিয়ে বানাবো। আপনারা চাইলে কিন্তু নারকেলের পুর দিয়েও এই মাছ পিঠেটা বানিয়ে নিতে পারেন। তো এগুলোকে আমি কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে জলে সেদ্ধ করে নেব। প্রথমে আমি জলের মধ্যে কিছুটা নুন দিয়ে দিচ্ছি। এবার আমি ফুলকপি, আলু, গাজরটা একসাথে দিয়ে সেদ্ধ করে নেব। এবার আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো জাল করে নিয়েছি। এবার খুলে দেখে নেব। এই দেখুন বন্ধুরা, আলু আর ফুলকপিগুলো খুব ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর গাজরগুলোও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এগুলো কিন্তু খুব ভালো করে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এবার আমি এগুলোকে খুব ভালো করে ছেঁকে নামিয়ে নেব। কড়াইটা আবার পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। আজকের এই কফির পুরটা সম্পূর্ণ কিন্তু নিরামিষ বানাবো। এই দেখুন বন্ধুরা, 5 ফোড়নগুলো যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি এখানে কিন্তু লঙ্কা গুঁড়োটা অল্পই দিয়েছি, কারণ লঙ্কা গুঁড়োটা প্রচুর ঝাল, সেজন্য অল্প দিয়েছি। আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো ঝালটা বুঝে দেবেন। এবারে খুব ভালো করে আদাটাকে একটু কষিয়ে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা আলু কপিটা দিয়ে দেব। সেদ্ধর সময় আমি নুন দিয়েছিলাম, তো আর অল্প একটু লাগবে, নুনটা দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব।
মশলার সাথে আলু ফুলকপিটা দিয়ে আমি কিন্তু আরও 2 মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি। এবার আমি ডাল কাঁটা দিয়ে এইভাবে একটু ঘেটে নেব। এটা কিন্তু খুব ভালো করে একটু ঘেটে নিতে হবে, যেহেতু মাছ Pithe বানাবো, মাছের ডিজাইনটা আনার জন্য এটা কিন্তু খুব ভালো করে ঘেটে নিতে হবে। ডাল কাঁটা দিয়ে এটাকে আমি কিন্তু খুব ভালো করে একটু ঘেটে নিয়েছি। আর এইভাবে কিন্তু শুকনো শুকনো করে পুরটা রেডি করে নিতে হবে। পুরটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর দিয়ে দিচ্ছি গরম মশলা। এবারে আমি চিনি আর গরম মশলাটা একটু ভালো করে মিশিয়েই পুরটাকে কিন্তু নামিয়ে নেব। ওদিকে পুরটা ঠান্ডা হতে থাক, এদিকে আমি Pithe বানানোর জন্য ডোটা রেডি করে নেব। সেই জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে একটা বাটি মেপে এক বাটি নিয়েছি ময়দা। তো এরকম একটা বাটি মাপ নিয়ে নিলে পরের মাপগুলো নিতে সুবিধা হবে। তো এই বাটির আমি এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। সেই একই বাটিরই দেখুন বন্ধুরা 4 ভাগের 1 ভাগ নিয়েছি চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার আমি নুনটা খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে চাল গুঁড়ি আর ময়দা মিশিয়ে বানালে বন্ধুরা এই পিঠেগুলো কিন্তু খেতে ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু শুধু ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার আমি কুসুম গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু অবশ্যই কুসুম গরম জল দিতে হবে, ঠান্ডা জলে কিন্তু এটা মাখানো যাবে না, যেহেতু চাল গুঁড়োটা আছে। আর আপনারা যদি শুধু ময়দা দিয়ে বানান এই পিঠেগুলো, তাহলে কিন্তু শুধু ঠান্ডা জলে ওটা হয়ে যাবে। অল্প অল্প করে জল মিশিয়ে মিশিয়ে আমি এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। একদম মসৃণ করে ডোটাকে এইভাবে রেডি করে নিতে হবে। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। এই দেখুন বন্ধুরা, আমি এখানে 5টি লেচি কেটে নিয়েছি। তো 5টি মাছ হবে। তো আমি একটু বড় সাইজের লেচিগুলো কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন। এবার আমি এই দুটো লেচির মধ্যে দেখুন বন্ধুরা অল্প করে একটু ফুড কালার মিশিয়ে নিচ্ছি, তাহলে মাছগুলো কিন্তু কমলা কমলা রঙের দেখতে হবে, দেখতে তখন মাছগুলো ভালো লাগবে। বেশি দেবো না, খুব অল্পই দিচ্ছি। এবার আমি লেচিগুলোকে একসাথে খুব ভালো করে এই ফুড কালারটা মিশিয়ে নেব। ফুড কালারটা দিয়ে এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে জাস্ট দেখতে ভালো লাগার জন্য ফুড কালারটা মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা ছাড়াও মাছটা বানিয়ে নিতে পারেন। তো আমি আবারও লেচিটাকে দুভাগ করে নিচ্ছি। এবার আমি মাছ পিঠেগুলো বানিয়ে নেব। তো একটা লেচি এইভাবে নিয়ে গোল করে নিয়েছি, যে হাত দিয়ে এইভাবে একটু লম্বা করে নেব। এবার আমি এটাকে একটু লম্বা করে বেলে নেব। এ দেখুন বন্ধুরা, আমি এইভাবে একটু লম্বা করে বেলে নিয়েছি আর এইভাবে একটু মোটা করে বেলে নিয়েছি। এবার আমি আগে থেকে যে কফির পুরটা রেডি করে রেখেছিলাম সেইটা এইভাবে বসিয়ে দেব।
কপির পুরটা আমি এইভাবে লম্বা করে বসিয়ে নিয়েছি আর এইভাবে চামচ দিয়ে একটু সাইজ করে নিচ্ছি। আর কপির পুরটা দেখুন বন্ধুরা, আমি কিন্তু এক সাইড করে দিয়েছি, এদিকে কিন্তু অনেকটাই ফাঁকা আছে। এপাশ থেকে ধরে আমি মুড়ে নেব ওপাশে, সেজন্য এপাশে আমি অনেকটাই ফাঁকা রেখেছি। এবার আমি হাত দিয়ে এইভাবে করে মুড়ে নেব। এবার দেখুন বন্ধুরা, এই দিকটাই আমি মাছের লেজের দিকটা বানাবো, সেজন্য এইভাবে করে এটাকে একটু বাঁকিয়ে নিচ্ছি। এইভাবে বাঁকিয়ে হাত দিয়ে একটু এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। এবার আমি ছুরির পেছন দিয়ে এইভাবে করে একটু দাগ করে নেব। এ দেখুন বন্ধুরা, ছুরির পেছন দিয়ে আমি এইভাবে দাগ করে নিয়েছি। এবার মাঝামাঝি কেটে নেব। মাছের লেজাটা আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এবার ওপরের কিন্তু পাখনাটা আমি তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে চেপে চেপে ওপরের পাখনাটা আমি রেডি করে নেব। এইভাবে করে করলেই কিন্তু ওপরের পাখনাটা হয়ে যাবে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে বানাচ্ছি।
একইভাবে ছুরির পেছন দিয়ে আমি ওপরের পাখনাটার মধ্যেও দাগ করে নিচ্ছি।
এ দেখুন বন্ধুরা, উপরের পাখনাটা আমি এইভাবে রেডি করে নিয়েছি। এবার আমি মাছের এই দিকের পাখনাগুলো রেডি করে নেব। এবার হাত দিয়ে এইভাবে একটু শেপ দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে করে হাত দিয়ে একটু শেপ দিয়ে দিতে হবে। আর এগুলোকে আমি চ্যাপটা করে নেব। মাছের এই অংশটাকেও চেপে এইভাবে করে শেপ দিয়ে দিচ্ছি। এবার লেজের দিকের এই পাখনাগুলোকেও এইভাবে আঙুল দিয়ে চেপে নেব। আর এই দিকটাকে হাত দিয়ে এইভাবে একটু শেপ দিয়ে দেব। এবার এগুলোকে আমি ছুরির পেছন দিয়ে এইভাবে করে একটু দাগ করে নেব। সব পাখনাগুলো হয়ে গেছে। এবার মাছের মুখটা আমি রেডি করে নেব। আর মুখটা দেখুন বন্ধুরা কিভাবে রেডি করে নিচ্ছি, এইভাবে করে। এই দেখুন বন্ধুরা, মাছের মুখটাও রেডি করে নিয়েছি। এবার আমি লেসি থেকে ছোট্ট করে এইভাবে একটু অংশ কেটে নিয়েছি। মাছের এবার চোখটা বানাবো। এ দেখুন, মাঝামাঝি এইভাবে বসিয়ে দিচ্ছি। এবার আমি ওপর থেকে এইভাবে একটা গোলমরিচ বসিয়ে দিচ্ছি। এ দেখুন বন্ধুরা, কত সুন্দর মাছের চোখটা হয়ে গেল। এবার আমি এরকম একটা ছোট বাটি নিয়েছি, মাছের কিন্তু কানখাটা করে নেবো। এই দেখুন, এইভাবে চাপ দিলে খুব সুন্দর কানখাটা হয়ে যাবে। এই দেখুন, আর এই যে এরকম একটা চামচ নিয়েছি, চামচের এই পেছন দিয়ে মাছের আঁশগুলো তৈরি করে নেব। এই দেখুন, এইভাবে করে একটু চাপ দিলে খুব সুন্দর মাছের আঁশগুলো তৈরি হয়ে যাবে।
পুরোপুরি মাছটা বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর মাছটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এই একটা মাছ আমার বানানো হয়ে গেছে। একইভাবে বাকি মাছগুলোও বানিয়ে নেব। একইভাবে সব মাছগুলো আমি বানিয়ে নিয়েছি। কি দারুণ লাগছে মাছগুলো দেখতে। এই মাছ পিঠেগুলো বানাতে একটু সময় লাগে, কিন্তু বানানোর পর যখন এরকম পারফেক্ট হয় তখন কষ্টটা আর কষ্ট বলে মনে হয় না। তো এবার এগুলোকে ভাপিয়ে নেব। জল আমি বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার জলের উপর এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, জলটা যেন স্ট্যান্ডের নিচে থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবার আমি এরকম একটা ছিদ্রযুক্ত কাঁচি নিয়েছি, এর উপর মাছগুলো আমি বসিয়ে নেব। এ দেখুন বন্ধুরা, মাছগুলোকে আমি এইভাবে বসিয়ে দিয়েছি। এবার স্ট্যান্ডের উপর এইভাবে রেখে দেব। এবার আমি ওপর থেকে এইভাবে ঢাকা দিয়ে 15 মিনিট মতো জাল করে নেব। 15 মিনিট পর আপনাদের চাপাটা খুলে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ভাপানো হয়ে গেছে। এই দেখুন, দেখেই বোঝা যাচ্ছে এটা খুব সুন্দর কিন্তু ভাপানো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একইভাবে সব মাছ পিঠেগুলো আমি ভাপিয়ে নিয়েছি। আর ভাপানোর পর দেখুন বন্ধুরা, প্রত্যেকটা pithe কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, আর একটাও কিন্তু ভেঙে যায়নি। এ দেখুন, প্রত্যেকটা pithe কিন্তু খুব সুন্দর গোটা গোটাই আছে। তো আপনাদের একটা আমি কেটেও দেখাচ্ছি। এ দেখুন বন্ধুরা, ভেতরে কিন্তু ফুলকপির পুরে ঠাসা পুরো ভরপুর আছে, আর খুব ভালো মতো কিন্তু সেদ্ধ হয়েছে। এই দেখুন। আর দেখলেন তো বন্ধুরা, কত সুন্দর ডিজাইনের মাছ পিঠের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়িতে অবশ্যই এইভাবে করে বানাবেন, দেখবেন বাড়ির প্রত্যেকেই কতটা খুশি হয়ে যায়, বাচ্চারাও কিন্তু খুব খুশি হবে। আর বন্ধুরা, বাচ্চারা তো ঝাল পুর খেতে পছন্দ করে না, আপনারা কিন্তু এখানে নারকেলের পুর করেও এই মাছ পিঠেগুলো বানিয়ে নিতে পারেন একই পদ্ধতিতে। তো আশা করছি বন্ধুরা আজকে রেসিপিটি অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ পাশে থাকবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন আমার পরবর্তী নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।